জানো মা, আমি ভালো নেই। এই কথাটা আমি তোমাকে অনেকবার বলেছি, তাছাড়া কাকে বলবো বলো? আমার কষ্টের কথা শোনার মতো কেউ নেই। কিন্তু আমি তোমাকে কোনো দিন জিজ্ঞেস করিনি তুমি কেমন আছো। জানো মা, যখন তুমি চিকেন রান্না করতে তখন আমাদের ভালো ভালো চিকেন পিসগুলো খেতে দিতে, আর যেগুলো পড়ে থাকতো সেইগুলো তুমি খেতে। আমি কিছুটা অবাক হতাম আর মনে মনে ভাবতাম, কি করে যে তুমি খাও। আমি একদিন জিজ্ঞাসাও করেছিলাম, এগুলো খাও কি করে মা? তুমি উত্তর দিয়েছিলে, এইগুলো খেতে তুমি ভালোবাসো। আজ বুঝতে পারছি কেন ওইগুলো তুমি খেতে ভালোবাসতে, কারণ আজ আমিও মা। জানো মা, আমি যখন রাগ করে খেতাম না, আমাকে তোমরা কত করে ডাকতে, আমি রাগ করে শুয়ে থাকতাম। আর এখন আমার রাগের কোনো মূল্য নেই। আমি খাই বা না খাই, কার কি এসে যায়। জানো মা, তুমি বলতে তুমি নাকি মাছের লেজাটা খেতে বেশি ভালোবাসো। আজ বুঝতে পারছি ওই লেজাটাই তোমার কপালে জুটত। মনে আছে মা, যখন আমার জ্বর আসতো তখন আমি তোমার আর বাবার মাঝখানে শুতাম। তুমি আর বাবা সারা রাত মাথায় হাত বুলিয়ে দিতে। আজ হাত বুলিয়ে দেওয়া তো দূরের কথা, মাথায় হাত দিয়ে কতটা জ্বর আছে সেটা দেখারও কেউ নেই। আমি যন্ত্রণায় ছটফট করছি মা। এসেছিলাম তোমাদের ছেড়ে সুখের সংসার করতে। সংসার সংসার করতে এসে সংসেজেই রয়ে গেলাম। সংসার আছে, ভালোবাসা নেই। টাকা আছে, শান্তি নেই। সবই কেমন যেন নিম্নমান। জানো মা, ছোটোবেলায় সবাই যখন বলতো আমি তোমার মতো শান্ত স্বভাবের হইনি, আমার খুব রাগ হতো। আবার গর্ব হতো আমি আমার বাবার মতো প্রতিবাদী। আজ সেই প্রতিবাদী মেয়েটা ধুলোয় মিশে গেছে।
সবাই খুশি তো মা? জানো মা, যখন আমি জোরে জোরে হাসতাম, বাবা তখন বকা দিয়ে বলতো, মেয়েদের জোরে জোরে হাসতে নেই। আজ আমি হাসতে ভুলে গেছি মা। এখন আমার হাসতে ভয় হয়, নতুন কোনো অজানা অশান্তির আশঙ্কায়। জানো মা, আগে যেমন সবাই বলতো মানিয়ে নে মা, এখন আমার ছেলে বলছে আমার জন্য একটু মানিয়ে নাও না মা। মা, আমাদের কি শুধু মানিয়ে নিতে হবে? আমাদের কি কোনো নিজস্বতা নেই? আমাদের কি ক্লান্তি বলে কিছু নেই মা? আমাদের কি শান্তি বলে কিছু নেই? কে এই প্রশ্নের উত্তর দেবে মা? জানো মা, মনে হয় কোথাও গিয়ে চিৎকার করে কান্না করি, বুকের ভেতরটা হালকা করার জন্য। মা, আমি কান্না করতেও ভুলে গেছি। আমার ভেতরে শুধু হাহাকার, একটু সম্মান আর ভালোবাসা পাবার হাহাকার। মা, আমি ভালো নেই। না না, শুধু আমি না, আমরা কেউ ভালো নেই।